আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের প্রিয় সন্তানের আজকে টাইফয়েডের টিকা দিয়েছেন। এখন একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে আপনারা টিকাটা টিকাটি প্রদান টিকাটি দিছেন আপনাদের সন্তানদেরকে, তার টিকা সনদটি সংগ্রহ করা এবং সেটি ভালোভাবে সংরক্ষিত রাখা আর কি। কারণ ভবিষ্যতে এই টিকা সনদটি অনেকগুলো প্রয়োজনীয় কাজে আপনার সন্তানের প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনার অভিভাবক হিসেবে আপনি অভিভাবক হিসেবে আপনার অবশ্যই করণীয় হচ্ছে এই টিকা সনদটি খুব যত্নের সাথে সংরক্ষণ করা। সেটা অনলাইন এবং অফলাইন বোথ উভয় মাধ্যমে আর কি। তো সেই টিকা সনদটি আপনারা কিভাবে খুব সহজেই সংগ্রহ সংরক্ষণ করতে পারেন বা সংগ্রহ করতে পারেন, সরি সংগ্রহ করতে পারেন, আমরা সেই প্রসেসটি আমরা দেখাই দেবো এখন অনলাইন থেকে কিভাবে সংগ্রহ করবেন আপনাদের টিকা সনদটি। প্রথমেই আমরা হচ্ছে আমরা একটু আমরা ওয়েবসাইটে যাব, যে আমরা টাইপ করব V A X E P I dot gov dot B D, এরপর এন্টার করব। করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস আসবে, সেখান থেকে আমরা চলে যাব লগ ইন অপশনে। লগ ইন অপশন যাওয়ার পরে এইখানে প্রথমেই দেখেন একটা জিনিস আছে, জন্ম তারিখ। প্রথমে আপনার সন্তানের জন্ম তারিখ, কোন দিনে আপনার সন্তান জন্মগ্রহণ করেছে, আমরা হচ্ছে একটা ডেমো দেখানোর জন্য আমরা একটা জন্ম তারিখ নিচ্ছি। এরপর আমরা হচ্ছে একটি মাস সিলেক্ট করে নিচ্ছি আর কি। এরপরে হচ্ছে বছর, মানে কত সালে আপনার সন্তান জন্মগ্রহণ করেছে সেটা আর কি। এরপরে হচ্ছে আপনার সন্তানের এখান থেকে হচ্ছে কোন ধরন, মানে কোন ধরনের ইয়া, সেটা জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, হেলথ আইডি, সিস্টেম আইডি। অবশ্যই সেটা জন্ম নিবন্ধন, এটা অটোমেটিক সিলেক্ট করা থাকার কথা, যদি না থাকে আপনি এটা সিলেক্ট করে নেবেন আর কি। এটা জন্ম নিবন্ধনই হচ্ছে আপনার সিলেক্ট হয়ে থাকবে আশা করি, যদি না থাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে সতেরো সংখ্যার আপনার প্রিয় সন্তানের যে জন্ম নিবন্ধন নাম্বারটা থাকবে সেটি হচ্ছে খুব সাবধানতার সাথে অবশ্যই টাইপ করে উঠাবেন। তো আমি এখন একটি নাম্বার টাইপ করছি আর কি, ডেমো দেখানোর জন্য আপনাদের। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আরেকটি বিষয় হচ্ছে নিবন্ধনের সময় ব্যবহৃত মোবাইল নাম্বার। এটি অবশ্যই আপনারা মোবাইল অবশ্যই খেয়াল রাখবেন। আপনি যখন আপনার সন্তানকে টিকা দেওয়ার জন্য যেই মোবাইল নাম্বার দিয়ে নিবন্ধন করেছিলেন অবশ্যই সেই মোবাইল নাম্বারটি দিবেন। আমি এখন একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, এরপরে আপনারা হচ্ছে আপনারা হচ্ছে এটা করবেন। করার পরে আপনারা হচ্ছে নিচে দেখেন এইখানে একটা হচ্ছে কোড দেওয়া আছে, ক্যাপচা কোড নামের একটা কোড দেওয়া আছে। সেই কোডটি খুব সাবধানতার সাথে আপনারা পুনরায় টাইপ করবেন। নিচে নিচে কোডটি লিখুন, এই জায়গায় আপনারা টাইপ করবেন। আমরা এখন কোডটি লিখছি।
এরপরে আপনারা হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করবেন। ভ্যাকসিন সম্পর্কে জানুন, সেখানে হচ্ছে আপনার এই যে দেখেন যে ট্যাক্স টাইফয়েড ভ্যাকসিন গ্রহণ নিম্নের বাটনে ক্লিক করে এরপরে আপনারা হচ্ছে চলে যাবেন এই এই জায়গায় আর কি। এরপরে চলে যাওয়ার পরে আপনারা হচ্ছে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন আর কি। এখানে দেখেন একটা জিনিস যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, আর এখানে হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। তো এখন একটা বিষয় হচ্ছে আপনারা অলরেডি ভ্যাকসিন কার্ড ডাউনলোড করেছেন, ঠিক আছে? আপনারা যেহেতু ভ্যাকসিন কার্ড ডাউনলোড করেছেন, এবার আপনাদের কি করতে হবে, ভ্যাকসিনের সনদ ডাউনলোড করতে হবে। তো ভ্যাকসিনের সনদ ডাউনলোড করার জন্য আপনারা হচ্ছে এই বাটনে ক্লিক করবেন, টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন, এই বাটনে ক্লিক করবেন। এরপরে আপনারা হচ্ছে আপনাদের পুরো প্রসিডিওরটা শেষ হয়ে যাবে। তো আপনাদের এর মাঝখানে যদি আপনাদের কোনো অসুবিধা হয় বা আপনাদের ভ্যাকসিন সনদ, এই মূল্যবান ভ্যাকসিন সনদটা যদি আপনাদের ডাউনলোড করতে কোনো অসুবিধা হয়, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমরা আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে আপনাদেরকে সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য আমরা সর্বদা প্রস্তুত আছি এবং অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিউয়ার্স, আমাদের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।